একটা জায়গা আছে যেটা একসময় ছিল আমেরিকার সবচেয়ে শক্তিশালী সামরিক ঘাঁটি। আফগানিস্তানের বুক চিরে বাগরাম ঘাঁটি হয়ে উঠেছিল ভয় আর রহস্যের প্রতীক। আজ সেই ঘাঁটির গল্প শুনলে আপনার গা শিউরে উঠবে। 1950 এর দশকে সোভিয়েত ইউনিয়নের সহায়তায় গড়ে ওঠে বাগরাম এয়ারবেস। পাহাড়ের মাঝখানে এই ঘাঁটি ধীরে ধীরে রূপ নেয় এক বিশাল সামরিক শক্তিতে। পরে মার্কিন সেনাদের হাতে এটি হয়ে ওঠে ভয়ঙ্কর যুদ্ধঘাঁটি। বাগরাম ঘাঁটি শুধু যুদ্ধের জন্য ব্যবহৃত হয়নি। এখানে ছিল গোপন কারাগার, যেখানে বহু মানুষ বছরের পর বছর বন্দী ছিল। কেউ জানে না ভেতরে কি ঘটত, কিন্তু শোনা যায় ছিল অমানবিক কাহিনী। 2021 সালে এক রাতে হঠাৎ মার্কিন সেনারা ঘাঁটি ছেড়ে চলে যায়। কোনো ঘোষণা নেই, কোনো বিদায় নেই। ফেলে যায় হাজারো গাড়ি, অস্ত্র আর অগণিত সরঞ্জাম। বছরের পর বছর যেটা ছিল অজেয় দুর্গ, সেটি রাতারাতি হয়ে গেল ফাঁকা। ঘাঁটির ভেতরে কি কি লুকানো ছিল, আজও অনেক কিছু রহস্য থেকে গেছে। তালেবান দখল করার পর সবার চোখে প্রশ্ন, বিশ্বের সবচেয়ে সুরক্ষিত ঘাঁটি কেন এভাবে খালি হয়ে গেল? কোন শক্তির কারণে আমেরিকা রাতারাতি চলে গেল? কেউ আজও স্পষ্ট করে বলতে পারে না। বাগরাম ঘাঁটির ইতিহাস শুধু একটি সামরিক গল্প নয়, এটি প্রমাণ করে দুনিয়ার কোনো শক্তি স্থায়ী নয়। আরও অজানা ইতিহাস ও রহস্য জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।